সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তার নিজের স্ত্রী এবং তার শাশুড়ি বারো লক্ষ টাকা দিয়েছিল ডন ফারুক আর অন্যান্যদেরকে নিজের হাতে জীবন যায়। শুরু হয় সেপ্টেম্বরে একটি ডোনারুক বসে থাকেন ডন ও ডেভিড তাদের সাথে দেখা করতে আসেন ফারুক জাবেদ ও রেসপি এরপর দুই লক্ষ টাকা ডনকে দিয়ে বলে সালমানের শাশুড়ি সালমানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য টোটাল বারো লক্ষ টাকা আমাদেরকে দিবে অ্যাডভান্স বাবদ দুই লক্ষ টাকা দিয়েছে এটা শুনে ডন চেয়ার থেকে উঠে দাঁড়ায় বলে সালমান শাহ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু সালমান

আপনাদের মনে জাগতে পারে সালমান শাহ তো ঘুমিয়েছিল তাহলে তার রুমের মধ্যে কিভাবে তারা ঢুকলো তার রুমের দরজাটা খুলে দিয়েছিল তার নিজেরই ওয়াই যাকে সালমান শাহ তার জীবনের সহিত বেশি বিশ্বাস করত যাকে সব থেকে বেশি ভালোবাসত শুনলে আর অবাক হবেন সালমান শাহ ঘুমন্ত অবস্থায় আগে থেকে সালমান শাহকে একটি ইঞ্জেকশন পুশ করে রেখেছিল তার নিজের বই যাতে করে রাত দুই চার দিকে জন এবং অন্যান্যরা ঢোকার পরে খুব সহজেই তাকে দুনিয়া থেকে সরাতে পারে তবে সেই ঘুমন্ত সালমান শাহ তারা ঘরের মধ্যে ঢোকা মাত্র ঘুমটা কেন যেন ভেঙে যায় সালমান শাহ বললো তোরা এত রাতে কেন আমার রুমের মধ্যে এসেছি পরে বলল । তোকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য এটা শুনে সালমান শাহ চিৎকার করে উঠতে না পিছন থেকে তার ওয়াইফ তার গলা ধরে জন সহ অন্যান্যরা তার বিছানার মধ্যে শুয়ে রাখে সালমান শাহ নিজের শাশুড়ি লুচি ইছন থেকে এসে আরো একটি ইনজেকশন পুশ করে সালমান শাহ শরীর কিছুক্ষণের মধ্যে সালমান শাহ নিথর দেহটি মাটিতে পড়ে তৎক্ষণাৎ ডন সহ অন্যান্যরা ভরে সালমান শাহকে প্যানের মধ্যে ঝুলিয়ে যায় সেই প্লাস্টিকের দড়ি দিয়ে এর পরবর্তীতে তার অপেক্ষা করতে থাকে কখন সালমান শাহ দুনিয়া ত্যাগ করবে যখন তার শরীর থেকে রুহটি বেরিয়ে যায় তখন ডন ওইখান থেকে চলে যায় বাকি সবাই

আর সব থেকে বেশি যেটা দুশ্চিন্তায় ফেলে আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয় যেটা হৃদয়ের মধ্যে যেই সালমান শাহ তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতো তার নিজের স্ত্রীকে সেই স্ত্রী তার মায়ের পরিকল্পনায় পড়ে ডনকে ভালোবেসে সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল এইভাবেই হয়তো বা আরো চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন ভাই সব কিছু জেনেই বা কি করবেন আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করেন আপনার ঘরে থাকা আপনার স্ত্রীকে সেই যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য বারো লক্ষ টাকা খরচ করতে পারে তাহলে আপনি যে আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন এটা আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে কারণ সালমান শাহ সারাদিন পরিশ্রম করে রাতের বেলা ঘরে ঢুকেছিলেন হুমানের জন্য ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী তার পিছনে একটি ইঞ্জেকশন পুশ করে দেয় চোখ খোলার পরে দেখলো তার শাশুড়ি জন সেই সাথে তার অন্যান্য বন্ধুরা যারা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি করা হচ্ছে সেই সকল লোকগুলোই সালমান শাহ সব থেকে কাছের এবং বিশ্বস্ত লোক ছিল বাইরের অন্য শত্রুরা এত সাহস পায় নাই সালমান শাহকে দুনিয়া থেকে এইভাবে সরিয়ে দিবে কাছের মানুষগুলোই এই কাজটা করল একজন মুসলমান যদি নিজের জীবন নিজে দিয়ে দেয় তাহলে অন্য মুসলমান তার জন্য দোয়াটুকু পর্যন্ত করতে পারবে তবে আজ তো আমরা জানতে পারলাম সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে হয়েছে সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাল্লাহ